না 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 না, এ অসম্ভব, এ অসম্ভব মা কালী।
তোরা ধ্বংস হয়ে যা।
মা কালী খড়গ উঁচিয়ে এক লাফে সামনে চলে আসেন। প্রথম পিশাচটির ওপর তার খড়গ নামতেই সেটি বিকট আর্তনাদ করে জ্বলন্ত আগুনের মধ্যে ছিটকে পড়ে। মুহূর্তেই ছাই হয়ে যায়। বাকি পিশাচেরা ভয়ে কেঁপে ওঠে, তারা পালানোর চেষ্টা করে, কিন্তু মা কালীর তেজে তারা পুড়ে যেতে থাকে। মাঠে চাষি চাষ করছে। একজন দূর থেকে চিৎকার করে জিজ্ঞেস করে,
এ কি ভাই বিমল, কি খবর? সবাই ভালো আছো তো?
হ্যাঁ গো হরেন কাকা, মা কালীর কৃপায় আমরা সকলে ভালো আছি। এই বিকেলে তুমি চললে কোথায়?
একটু মা কালীর মন্দিরে যাচ্ছি।
সন্ধেবেলায় বটতলায় দেখা হবে। পুরোহিত পুজো করছেন।
এবার সবাই শান্তি জল নাও গো।
সবাই মাথা পেতে শান্তি জল নেয়।
ঠাকুরমশাই, আমাকে একটা মায়ের পায়ের ফুল দেবেন?
এই নাও। বাড়িতে সব ভালো তো?
হ্যাঁ ঠাকুরমশাই।
কমলা চলে যায়। হরেন কাকার ব্রজেন চক্রবর্তী হাত জোড় করে সামনে আসে।
কি ব্যাপার ব্রজেন হারান, কোনো দরকার ছিল?
গ্রামের মঙ্গলের জন্য বেশ ঘটা করে কালী পুজো করতে চাইছি।
এ তো বেশ ভালো কথা, কবে করতে চাইছো? দিনক্ষণ আপনি ঠিক করে দিন ঠাকুর মশাই। আচ্ছা, আমি না হয় সব দেখে শুনে বলে দেব।
গ্রামের মাঝখানে বিশাল এক বটগাছ। গাছের নিচে গোল করে বসে আড্ডা দিচ্ছে গ্রামের লোকজন।
আরে শুনছো, উত্তরের জঙ্গলে নাকি এক নতুন তান্ত্রিক এসেছে।
তান্ত্রিক? কেমন তান্ত্রিক হে? সাধু না বদমাস?
সাধু হলে আর চিন্তা কি, কিন্তু শুনেছি লোকটা নাকি দারুণ ভয়ানক, জাদু টোনা জানে।
কেউ কি তাকে দেখেছে?
ওই পরশুদিন রাতের বেলা গ্রামের শ্মশানের কাছে ঘুরঘুর করছিল, নিতাই নিজের চোখে দেখেছে।
ওদের আলোচনা চলতে থাকে। ওদিকে উত্তরের জঙ্গলের ভেতর কালীনাথ তান্ত্রিক যজ্ঞ করছে।
জয় মা কালী, জয় মহাকাল, হে শ্মশান বাসিনী, হে প্রলয়ময়ী, তোমার চরণে তুচ্ছ দাসের নিবেদন।
সে এক মুঠো চিতাভস্ম নিয়ে নিজের মাথায় ছিটিয়ে দেয়।
ওম হ্রিং কালিকায় নমঃ, ওম হ্রিং কালিকায় নমঃ, ওম হ্রিং কালিকায় নমঃ।
মা, মা তুমি দেখা দাও, দেখা দাও মা। হঠাৎ আগুনের মাঝখান থেকে একটা তীব্র আলো ছড়িয়ে পড়ে। ঝড় যেন থমকে যায়। অন্ধকারের মধ্যে এক চিরস্থায়ী ছায়া নেমে আসে। তারপরই অগ্নিশিখার মধ্যে এক বিশাল মূর্তি দেখা যায়। চতুর্ভুজা, গলায় নরমুণ্ডের মালা, হাতে খড়গ, চোখ দুটো যেন অগ্নিশিখার মতো জ্বলছে।
<laughs> কে ডেকেছে আমাকে?
কালীনাথ দ্রুত উঠে দাঁড়িয়ে হাত জোড় করে প্রণাম জানায়।
মা, মা, তোমার দাস তোমাকে আহ্বান করেছে। তুমি আমার তপস্যায় প্রসন্ন হয়েছ মা, আমি তোমার আশীর্বাদ চাই।
<laughs> তুমি কি শক্তি চাও? তুমি কি পিশাচ সিদ্ধ হতে চাও?
হ্যাঁ মা, আমি শক্তি চাই। আমি চাই ভয়ঙ্কর ক্ষমতা। আমি চাই মৃতরা যেন আমার আদেশে উঠে দাঁড়ায়।
এই শক্তি পাওয়া সহজ নয় কালীনাথ, তার জন্যে মূল্য চুকাতে হয়।
আমি প্রস্তুত মা, তুমি যা বলবে আমি তাই করব।
বেশ।
মা কালী আশীর্বাদের ভঙ্গিতে হাত তোলেন। হঠাৎ করে কালীনাথের শরীরে এক তীব্র জ্বালা শুরু হয়। সে মাটিতে লুটিয়ে পড়ে। তার সারা শরীর দপদপ করে জ্বলতে থাকে।
মা, মা, কি হচ্ছে? আমার শরীর যে পুড়ে যাচ্ছে।
তুমি পিশাচ সিদ্ধ হতে চেয়েছো কালীনাথ, তাই তোমার দেহ ও আত্মা দুটোই আমার শক্তির স্পর্শ পাবে। এখন থেকে তুমি আর মানুষ নও, তুমি পিশাচের সম্রাট।
হঠাৎ কালীনাথ তান্ত্রিকের গায়ের রং কালচে হয়ে যেতে থাকে। তার নখ লম্বা হয়ে ওঠে, চোখ দুটো লালচে আভা ছড়ায়, তার ঠোঁটের কোণে এক অদ্ভুত রক্তিম হাসি ফুটে ওঠে।
আমি পিশাচ সিদ্ধ হয়েছি। আমি এখন ভয়ঙ্কর। মা, তোমার আশীর্বাদ পেয়েছি।
সাবধান কালীনাথ, এই শক্তি আর ক্ষমতার অপব্যবহার করলে তার প্রতিফলও কিন্তু ভয়ঙ্কর হবে।
মা কালী ধীরে ধীরে আগুনের শিখার মধ্যে বিলীন হয়ে যান। কালীনাথ তান্ত্রিক হাত উঁচু করে আকাশের দিকে তাকিয়ে তার তীক্ষ্ণ দাঁত বের করে হেসে ওঠে।
এখন আমি তৈরি। এবার এই গ্রামের মানুষের মধ্যে ভয় ঢালতে হবে।
কালীনাথ তান্ত্রিক হাতে রুদ্রাক্ষের মালা, গলায় নরমুণ্ডের মালা ঝুলিয়ে ধীরে ধীরে গ্রামে প্রবেশ করছে। তার চোখ দুটি অস্বাভাবিক উজ্জ্বল।
মা কালী আমায় বর দিয়েছেন, আর আমি আজই তার পরীক্ষা নেব। দেখব এই গ্রামের মানুষদের ভয় কতটা গভীর হতে পারে।
সে হাত উঁচিয়ে এক মুঠো ছাই বাতাসে ছড়িয়ে দেয়। কয়েকটা পিশাচ সেই ছাই থেকে বেরিয়ে আসে। তাদের চোখ লাল হয়ে জ্বলছে, নখ লম্বা, শরীর কঙ্কালের মতো শুকনো। তারা কালীনাথ তান্ত্রিকের সামনে হাঁটু গেড়ে বসে।
প্রভু, আমাদের ডেকে আনলেন কেন? হুকুম দিন, রক্ত প্রাণ করব, প্রাণ নেব। এই গ্রামে ভয় নামাতে হবে। মা কালী আমায় শক্তি দিয়েছেন, আর তোমরা আমার সেবক। কি করতে হবে প্রভু? মানুষকে দুঃস্বপ্নে আচ্ছন্ন করে দাও, গরু মহিষের রক্ত শুষে নিঃশেষ করে দাও, ছোট শিশুদের ঘুমের মাঝে কান্না ধরিয়ে দাও, যেন তারা ভোরের আলো ফোটার আগ পর্যন্ত আতঙ্কে চিৎকার করে যায়। যথাজ্ঞা প্রভু। কাল সকালে এই গ্রাম আতঙ্কে কেঁপে উঠবে।
পিশাচরা একসঙ্গে বিকট চিৎকার করে ওঠে, যেন রাত কেঁপে ওঠে। তারপর তারা ধোঁয়ার মতো মিলিয়ে যায়, গ্রামে ছড়িয়ে পড়ে। কালীনাথ তান্ত্রিক আগুনের দিকে তাকিয়ে হাসছে, তার চোখে এক ভয়ঙ্কর জ্বালা।
কাল সকালেই গ্রাম আতঙ্কে কেঁপে উঠবে, এখন শুধু অপেক্ষা।
গ্রামের সকলেই আতঙ্কিত। সেই সময় কালীনাথ তান্ত্রিক ওদের সামনে আসে।
আমি কালীনাথ তান্ত্রিক। মা কালী আমায় বর দিয়েছেন, আমি এখন পিশাচ সিদ্ধ। আজ থেকে তোমরা আমার দাস।
গ্রামের লোকজন ফিসফিস করতে থাকে, কেউ কেউ পিছিয়ে যায়, কয়েকজন সাহস করে দাঁড়িয়ে থাকে। বিমল ও রঘু সামনের দিকে এগিয়ে আসে।
তোর সাহস তো কম নয়, এভাবে এসে আমাদের দাস বানানোর কথা বলছিস। আমরা তোর কেউ নই।
কালী মায়ের সাধনা করে কেউ যদি এমন দানব হয়ে যায়, তবে সে মা কালীর সন্তান নয়, অসুর।
তান্ত্রিক চোখ দুটো লাল করে হাসতে থাকে, তার কণ্ঠস্বর আগুনের মতো ঝলসে ওঠে।
তোমরা কিছুই জানো না, আমি চাইলে পুরো গ্রাম ধ্বংস করতে পারি।
গ্রামের লোকজন আরো আতঙ্কিত হয়ে পড়ে।
তোর মতো পিশাচকে আমরা সহ্য করব না।
তিনজন একসঙ্গে লাঠি নিয়ে তান্ত্রিকের দিকে তেড়ে যায়।
যাও।
হঠাৎ এক প্রবল শক্তি যেন আকাশ থেকে নেমে আসে। তিনজন তরুণ বাতাসে ছিটকে যায়। গ্রামের লোকজন ভয়ে কাঁপতে থাকে।
দেখলে, এখন বুঝলে আমি কে? আজ থেকে আমি এই গ্রামের অধিপতি। যদি কেউ আমার বিরুদ্ধে যায় তার পরিণতি হবে মৃত্যুর থেকেও ভয়ানক।
সন্ধে নেমেছে। বটতলা।
আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো? ও তান্ত্রিকে আমাদের ভয় দেখিয়ে দাস বানাবে।
না, আমরা মা কালীর সন্তান, মা আমাদের ঠিক রক্ষা করবেন।
কিন্তু ও তো বলছে ও নিজেই কালী মায়ের বর পেয়েছে।
আমরা কালী মন্দিরে যজ্ঞ করব, পবিত্র অগ্নির সামনে দাঁড়িয়ে মা কালীর কাছে প্রার্থনা করব যেন উনি আমাদের রক্ষা করেন।
কিন্তু তান্ত্রিক যদি জানতে পারে, ও তো আমাদের ছাড়বে না।
তাহলে আমরা মা কালীর জন্য প্রাণ দেব, তবে শয়তানের কাছে মাথা নোয়াবো না।
সবাই সম্মত হয়। সবাই মন্ত্রোচ্চারণ শুরু করে। জয় মা কালী, জয় মা কালী শব্দে বাতাস প্রতিধ্বনিত হয়। গ্রামে কালী মন্দিরে যজ্ঞ শুরু হয়েছে। পুরোহিত মন্ত্র বলছেন, গ্রামবাসীরা সবাই রয়েছে। সেই সময় পিশাচের আক্রমণ ঘটে।
ওরা পিশাচ, ওরা আমাদের মন্দির নষ্ট করে দেবে।
ওম হ্রিং কালিকায় নমঃ, ওম হ্রিং কালিকায় নমঃ।
কিন্তু মন্ত্রের শক্তিতে কিছুই হয় না। পিশাচরা ক্রোধে উন্মুক্ত হয়ে যজ্ঞের উপকরণ লণ্ডভণ্ড করে দেয়। যজ্ঞকুণ্ডে এক থুথু ছিটিয়ে দেয়। মন্দিরের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঠিক তখনই প্রবল হাসির শব্দ বাতাসে গর্জে ওঠে।
আমি বলেছিলাম না আমি এই গ্রামের অধিপতি? তোমরা এত বড় সাহস দেখালে, আমার বিরুদ্ধে যজ্ঞ করলে।
তান্ত্রিক মন্দিরের দরজার সামনে এসে দাঁড়ায়। চোখ দুটো জ্বলছে, হাতে ত্রিশূল, পেছনে আরো কয়েকটা কালো ছায়া, আরো কয়েকটা পিশাচ।
তুই যত বড় শক্তিশালী হোস, তুই কখনো মা কালীর সন্তান হতে পারবি না। মা কালী স্বয়ং আমায় বর দিয়েছে, আমি চাইলে এখনই এই মন্দির ভেঙে দিতে পারি।
তান্ত্রিক ত্রিশূল উঁচিয়ে আকাশের দিকে তাকিয়ে মন্ত্র পড়ে। মুহূর্তের মধ্যে একটা প্রবল ঝড় ওঠে। মন্দিরের বাতি নিভে যায়, চারপাশ কেঁপে ওঠে। গ্রামের লোকজন একসঙ্গে জয় মা কালী, জয় মা কালী বলে চিৎকার করে ওঠে। তান্ত্রিক গর্জন করে ওঠে,
এখন দেখো আমার শক্তি।
এক প্রবল আলো ঠিকরে বের হয়। মন্দিরের ছাদে ফাটল ধরে। গ্রামবাসীরা আতঙ্কে চিৎকার করে ওঠে। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে যায়, বজ্রপাতের শব্দ হয়।
কে আমার ভক্তদের কষ্ট দিচ্ছে? কে আমার মন্দির নষ্ট করতে চায়?
গ্রামের লোকেরা কেঁপে ওঠে। কালীনাথ থেমে যায়।
এ কি সম্ভব? মা কালী সত্যি আছেন? না না, আমি শক্তিশালী, আমি তন্ত্রমন্ত্র জানি।
সে তার হাতে লালচে ধোঁয়া সৃষ্টি করে মা কালীর দিকে ছুটতে যায়, কিন্তু বাতাস থমকে যায়। আগুনের মধ্যে এক বিশাল রূপ দেখা যায়। মা কালী স্বয়ং সেখানে দাঁড়িয়ে আছেন। চার হাত, এক হাতে খড়গ, এক হাতে রক্ত মাখা মুন্ড।
অন্যায়ের সীমা তুই অতিক্রম করেছিস কালীনাথ। তুই পাপী। আমার ভক্তদের কষ্ট দিয়ে আমার মন্দির তুই ধ্বংস করতে চেয়েছিস। আজই তোর শেষ দিন।
গ্রামের লোকেরা হতবাক হয়ে যায়। কেউ কেউ ভয়ে কাঁদতে থাকে।
না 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 না, এ অসম্ভব, এ অসম্ভব মা কালী।
তোরা ধ্বংস হয়ে যা।
মা কালী খড়গ উঁচিয়ে এক লাফে সামনে চলে আসেন। প্রথম পিশাচটির ওপর তার খড়গ নামতেই সেটি বিকট আর্তনাদ করে জ্বলন্ত আগুনের মধ্যে ছিটকে পড়ে। মুহূর্তেই ছাই হয়ে যায়। বাকি পিশাচেরা ভয়ে কেঁপে ওঠে। তারা পালানোর চেষ্টা করে, কিন্তু মা কালীর তেজে তারা পুড়ে যেতে থাকে।
তুমি ভাবছো আমি ভয় পেয়েছি? আমি সেই শক্তি পেয়েছি যা তোমার থেকেও বড়। দেখো আমি তোমাকে কিভাবে বশ করি।
তান্ত্রিক মন্ত্রোচ্চারণ শুরু করে। চারপাশে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে, চারিদিকে বজ্রপাতের শব্দ। তান্ত্রিক দুই হাত তুলে শক্তি আহ্বান করতে থাকে। মা কালী স্থির দাঁড়িয়ে তাকিয়ে থাকেন। তারপর ধীরে ধীরে হাসেন। সেই হাসি যেন ভূমিকম্পের মতো চারপাশে ছড়িয়ে পড়ে। তান্ত্রিকের মুখে ভয় ফুটে ওঠে।
অপরাধী, পিশাচ সঙ্গী, তুই কি ভেবেছিলি আমাকে আমার মন্ত্রেই তুই পরাস্ত করবি?
মা কালী দুই হাত প্রসারিত করেন, চারিদিকে বজ্রপাত নেমে আসে। তান্ত্রিকের মন ভেঙে যেতে থাকে। তান্ত্রিক পিছু হটতে চায়, কিন্তু তার শরীর শক্ত হয়ে যায়। তার মুখ বিকৃত হতে থাকে, তার চুল ছোট হতে থাকে, তার হাত পা আস্তে আস্তে ছোট হয়ে যেতে থাকে। মুহূর্তের মধ্যেই সে একটি কালো ছাগলে পরিণত হয়। গ্রামবাসীরা বিস্ময়ে চিৎকার করে ওঠে। তান্ত্রিক এখন শুধু একটি সাধারণ ছাগল, যার চোখে ভয়ের ছাপ।
জয় মা কালী, জয় মা কালী।
মা কালী ত্রিশূল উঁচিয়ে এক পা সামনে রাখেন। তার খড়গ চকচক করতে থাকে, ছাগলতান্ত্রিক কাঁপতে থাকে। মা কালী রক্তচক্ষুতে তাকিয়ে গর্জন করে ওঠে।
তোর ক্ষমতার দম্ভ আজই শেষ হলো, এখন তোর শাস্তির পালা।
এক মুহূর্ত বিলম্ব না করে মা কালী খড়গ নামিয়ে আনেন। ছাগলের গলা থেকে ধড় বিচ্ছিন্ন হয়ে পড়ে, শরীর থেকে আগুনের শিখা বেরিয়ে আসে, মুহূর্তের মধ্যে ছাই হয়ে যায়। চারপাশ নিস্তব্ধ, বাতাস স্থির, সমস্ত অপশক্তি ধ্বংস হয়েছে। মা কালী ধীরে ধীরে হাত নামান, তার রক্তচক্ষু নরম হয়। তিনি আশীর্বাদের ভঙ্গিতে হাত তোলেন।
ভয় পেও না আমার সন্তানরা, ধর্মের উপর আস্থা রাখো। যেখানেই অন্যায় হবে আমি সেখানেই আসব, তোমাদের রক্ষা করব।
গ্রামবাসীরা কেঁদে ফেলে, তারা মা কালীর চরণে লুটিয়ে পড়ে। মন্দির আবার দীপ্ত হয়ে ওঠে। মা কালী ধীরে ধীরে মিলিয়ে যান, কিন্তু আকাশে বজ্রধ্বনি প্রতিধ্বনিত হয়। গ্রামবাসীরা একসঙ্গে উচ্চারণ করে, জয় মা কালী, জয় মা কালী। সকাল হয়, মা কালী ধীরে ধীরে অন্তর্ধান করেন। গ্রাম আবার স্বাভাবিক হয়ে যায়। ব্রজেন চক্রবর্তী আশ্বাস দেন, এবার থেকে সবাই মিলে একসঙ্গে থাকবে, ভয় না পেয়ে।
মা কালী আমাদের রক্ষা করেছেন, এবার থেকে কেউ ভয় পাবে না।
এমন সময় মন্দিরের ঘণ্টাধ্বনি বাজতে থাকে। 1244 বঙ্গাব্দে বীরভূমের আটলা গ্রামে বামাখ্যাপার জন্ম। তার পিতা ছিলেন সর্বানন্দ চট্টোপাধ্যায়। বামাখ্যাপার প্রকৃত নাম বামচরণ চট্টোপাধ্যায়। শৈশব থেকেই তার দেবভক্তি প্রবল। বামাখ্যাপা ছেলেবেলায় গৃহত্যাগ করে এবং তিনি তারাপীঠেই দ্বারকা নদের তীরে যোগ ও তন্ত্র সাধনা করেন। মা, জয় মা, মারে মা, জয় মা তারা। সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, মঙ্গলবার। তখন গভীর রাত। সে সময় বামাখ্যাপা একটি জ্বলন্ত চিতার পাশে শ্মশানে বসেছিলেন। ঠিক সেই সময় নীল আকাশ থেকে আলো ফুটে চারিদিকে। বামার গা ছমছম করে ওঠে। এ কি, এটা কি হচ্ছে? এ তো আলোর জ্যোতি। বামা চোখ খুলে দেখেন মাতারার বিশাল মূর্তি। সে কালী মায়ের রূপ ছিল ভয়ঙ্কর। কোমরে বাঘের চামড়া পড়া, এক হাতে অস্ত্র, আর এক হাতে মাথার খুলি, এক হাতে নীল পদ্ম ফুল আর অন্য হাতে খড়গ। মা, মারে, তুই এসেছিস মা? মা তারা বামার মাথায় হাত রাখাতে বামাখ্যাপা সেখানে সমাহিত হন। 3 দিন পর বামার জ্ঞান ফেরে।
মা, মা আমার, কোথায় আমার মা? মা, মা তারা।
দেখ, বামা মনে হয় পাগল হয়ে গেল।
আমারও সেটাই মনে হচ্ছে, পাগল না হলে কি কি অমন করে?
সারাদিন শ্মশানে মৃতদেহের কাছে পড়ে থাকলে পাগল ছাড়া আর কি হবে?
গ্রামের সকলে বামাকে পাগল ভাবতে শুরু করে।
এই নিতেশ, যা মায়ের ভোগটা মন্দিরে নিয়ে আয়।
হ্যাঁ ঠাকুর মশাই, আমি এখনই ভোগ নিয়ে আসছি। নিতেশ মায়ের ভোগের থালা নিয়ে মন্দিরে প্রবেশ করতে যাবে, ঠিক এমন সময় বামা এসে মাঝপথে দাঁড়িয়ে পড়ে। হেই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? এদিকে দে, ভোগের থালা এদিকে দে। এই বলে ভোগের থালা থেকে এক মুঠো প্রসাদ সে নিজের মুখে পুরে দিল। হে কি, হে কি সর্বনাশ হলো! হে তুই কি করলি বামা? এ তো কি অনর্থ করে ফেললি! এ তো তারা মায়ের ভোগ, তুই নিজে এটো করে ফেললি। মা বোধহয় আর ক্ষমা করবেন না আমাদের। বড্ড স্বাদ। এবার তুই যা, মাকে দে, মা এটা খেতে পারবে। ব্রাহ্মণ মন্দিরে এলে সব কথা নিতেশ খুলে বলল ব্রাহ্মণকে।
এ কি, এ তো প্রসাদ নাকি মাকে দেওয়া হবে? কিছুতেই না, আমি এটা কিছুতেই মানবো না।
মায়ের প্রসাদ খেয়ে ফেলার জন্য সকলে মিলে বামাকে মারধর করতে থাকে। মারে, কি দোষ করেছি আমি? আমার কোনো দোষ নেই। আমি আর তোর কাছে যাব না, আর যাব না মা। এই বলে বামা গুহার একপাশে লুকিয়ে রইল। সেদিন রাতে মা এসে দেখা দেয় বামাকে।
কাঁদিস না বামা, এবার থেকে আমায় প্রসাদ খাওয়ানোর আগে সেই প্রসাদ তুই খাবি।
বামাকে তারামা এই নির্দেশ দেওয়ার পর তারও কিছুদিন পর সেখানকার রানী ভগবতীর কাছে স্বপ্নে আবির্ভূত হন তারামা। তিনি তাকে নির্দেশ দেন যে
শ্মশানের কাছে আমার জন্য একটি মন্দির তৈরি করবি এবং বামাকে পুরোহিত করবি সেই মন্দিরের। আর আমাকে ভোগ দেওয়ার আগে বামা সেই ভোগ খাবে, আমি তার এঁটো গ্রহণ করব।
এই স্বপ্ন দেখার পরদিন থেকে ভগবতী রানী মায়ের মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। কিছুদিনের মধ্যেই মন্দিরের কাজ শেষও হয় এবং বহু চক্রান্তের শেষে বামাকে মন্দিরের পুরোহিত করা হয়। বামা সেদিন খুব খুশি হয়, তার বড় মা তার সঙ্গে আছে জেনে।